চুল পড়ার অন্যতম প্রধান কারণ হল অ্যান্ড্রোজেনিক হরমোন এবং এটি ছেলে এবং মেয়ে সবার ক্ষেত্রেই দেখা যায়। মূলত অ্যান্ড্রোজেনিক হরমোন হেয়ার ফলিকলের উপর কাজ করে হেয়ার সেলগুলো নষ্ট করে ফেলে, যা পরবর্তীতে চুল পড়ার কারণ হয়ে দাঁড়ায়। এছাড়া শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থায় ত্রুটির কারণে চুল পড়ার সমস্যা দেখা দিতে পারে। তবে আশার কথা হলো, আপনার মাথার চুল যে কোনো কারণেই পড়ুক না কেন, সামান্য কিছু ঘরোয়া নিয়ম মেনে চললেই আপনি এই ভয়ঙ্কর সমস্যা হতে মুক্তি পেতে পারেন। তাই এই নিয়ে ঘাবড়ানোর মতো তেমন কিছুই নেই। তবে হ্যাঁ, মাথা পুরোপুরি টাক হয়ে যাবার আগে এই নিয়মগুলো নিয়মিত মেনে চলতে হবে। তা না হলে আপনার মাথা পুরোপুরি ফুটবল স্টেডিয়াম হয়ে গেলে সেটা আর ফিরিয়ে আনা সম্ভব না। তাই চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক চুল পড়া বন্ধ করার কয়েকটি ঘরোয়া উপায়। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। ভিটামিনের ঘাটতি পূরণের মাধ্যমে। মূলত চুল ক্যারাটিন নামক একটি প্রোটিন দিয়ে তৈরি, যাতে প্রায় 97% প্রোটিন ও 3% পানি রয়েছে। আর চুলের এই ক্যারাটিন অংশ গঠনে সবথেকে বেশি ভূমিকা পালন করে ভিটামিন ই। তাই চুল পড়ার সমস্যা চিরতরে দূর করার জন্য ভিটামিন ই চুলের গোড়ায় ব্যবহার করুন। কেননা ভিটামিন ই মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, ফলে চুলের ফলিকল উৎপাদনশীল থাকে। এছাড়াও ভিটামিন ই চুলের স্বাস্থ্যকর রং বজায় রাখে, ফলে আপনার চুল থাকে স্বাস্থ্যকর ও প্রাণবন্ত। পেঁয়াজের রস দিয়ে। পেঁয়াজের রসে আছে প্রচুর খনিজ ও মিনারেলস, তাই এটা ড্যামেজ ত্বক কিংবা ড্যামেজ সেলকে পুনরায় রিপেয়ার করে। তাই চুল পড়া বন্ধ করতে পেঁয়াজের রসের কোনো বিকল্প নেই। তাই সপ্তাহে অন্তত একদিন পেঁয়াজের রস সরাসরি চুলের গোড়ায় ঘষে ঘষে লাগান। আর পেঁয়াজের ঝাঁঝালো গন্ধ দূর করতে চাইলে কয়েক ফোঁটা এসেনশিয়াল অয়েল মিশিয়ে নিতে পারেন। অন্তত 20 মিনিট অপেক্ষা করে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। প্রোটিনের ঘাটতি পূরণের মাধ্যমে। অনেক সময় শরীরে প্রোটিনের ঘাটতি হলে চুল পড়ে, তাই খাদ্য তালিকায় চর্বিযুক্ত মাংস, মাছ সহ বিভিন্ন প্রোটিন রাখুন। এগুলো চুলের স্বাস্থ্য উন্নতি করে ও চুল পড়া বন্ধ করে। মনে রাখবেন, আলগা কোনো প্রতিষেধকের থেকে খাদ্যের মাধ্যমে স্থায়ীরূপে চুল পড়ার সমস্যা দূর করা সম্ভব। কাজেই মানবদেহে প্রোটিনের ঘাটতি থাকলে আপনি যতই তেল বা পেঁয়াজের রস ব্যবহার করুন না কেন, তা কোনো কাজে লাগবে না। ডিমের কুসুম। ডিমের কুসুম যুগ যুগ ধরে ব্যবহার হয়ে আসা একটি প্রাকৃতিক উপাদান, যা চুলের যত্নে অত্যন্ত পাওয়ারফুল। অনেকের মতে ডিমের কুসুমের চেয়ে শক্তিশালী প্রাকৃতিক হার্বস নেই বললেই চলে। তাই ডিমের কুসুম মাসে বা সপ্তাহে অন্তত একবার ব্যবহারের অভ্যাস করুন। ডিমের কুসুম ফেটিয়ে মিশ্রণটি চুলে লাগিয়ে অপেক্ষা করুন। আধা ঘন্টা পর ভেষজ শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। আলুর রস দিয়ে। জাপানিজদের করা চুলের এই চিকিৎসাটি সারা বিশ্বে অত্যন্ত জনপ্রিয়। একই সাথে এটা খুব সহজলভ্য হওয়ার কারণে দিন দিন জনপ্রিয়তা পেয়েছে। তাই চুল পড়া বন্ধ করতে নিয়মিত ব্যবহার করতে পারেন আলু। তাই আলুর রস করে মিশ্রণটি চুলের আগা থেকে গোড়া পর্যন্ত লাগিয়ে রাখুন। 40 মিনিট পর ভেষজ শ্যাম্পু দিয়ে ধুয়ে নিন।
অ্যালোভেরা জেল। সপ্তাহে 2 দিন অ্যালোভেরা জেল চুলে লাগান। অ্যালোভেরার পাতা থেকে জেল সংগ্রহ করে অথবা রেডিমেড অ্যালোভেরা জেল আগা থেকে গোড়া পর্যন্ত লাগিয়ে রাখুন। 20 মিনিট অপেক্ষা করে ধুয়ে ফেলুন ভেষজ শ্যাম্পু দিয়ে। এতে চুল পড়া বন্ধ হওয়ার পাশাপাশি চুল ফিরে পাবে তার উজ্জ্বলতা। সবথেকে বড় ব্যাপার হলো মানবদেহের ভিটামিনের ঘাটতি পূরণ করুন, দেখবেন শুধু চুলই না, সারা দেহই হবে উজ্জ্বল ও দ্যুতিময়। এছাড়া চুল পড়া বন্ধের জন্য চুল নিয়মিত পরিষ্কার রাখা জরুরি। তবে খেয়াল রাখবেন যেন ভেজা চুল চিরুনি দিয়ে কখনোই আঁচড়াবেন না। অনেকেই হয়তো এই বিষয়টি কখনোই মানেন না। ভেজা অবস্থায় চুলের গোড়া নরম থাকে, ফলে চিরুনি দিয়ে চুল আঁচড়ানোর সময় চুল পড়ার সম্ভাবনা বেড়ে যায়। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।